হ্যালো বন্ধুরা, আজকের আবার চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। তো তোমরা বুঝতেই পারছো কি রান্না, এটা হচ্ছে লাল লাল মাটনের ঝোল, একদম ইউনিক স্টাইলে নতুনভাবে একদম আমার রেসিপি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিভাবে চটজলদিভাবে মাটনটা করে ফেলি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো কি কি লাগছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একদম নতুন স্টাইলে কিন্তু এই রান্নাটা আমি করলাম। আমার মনে ইচ্ছা হলো যে এইভাবে এইভাবে করব, তো সেইভাবে করেই ফেলেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। যদি কেটে কেটে তোমরা দেখো তাহলে কিন্তু অনেক জিনিসটাই মিস করে যাবে। তো তার জন্য আর ছোট্ট একটা ভিডিও কিন্তু তোমরা একটু ফলোয়ার্স করে দেখো, তাহলে বুঝতে পারবে। আর দেখেই তো মনে হচ্ছে যেমন কালার তেমন কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল খেতে। তো চলো তো দেখা যাক। এখানে দেখো মাটন নিয়ে নিয়েছি, এটা 1 কেজি মাটন আছে এখানে। তো আমি এখন ভালো করে বেছে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সামনে ফিরে আসছি। আর মশলাগুলো সব কিন্তু কেটে কুটে আমি রেডি করে নিয়েছি। আর কী কী মশলা লাগছে সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো। আর ততক্ষণে আমি মাটনটা কিন্তু ধুয়ে নেব ভালো করে। তো এখানে দেখো আদা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর মাটনটা কিন্তু আমি ভালো করে ধুয়েও নিয়েছি। তো তারপরে দেখো মাটনটা আমি কিভাবে রান্না করছি। আজকের কিন্তু মাটনটা আমি আগে থাকতে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে আমি নুন মাখিয়ে পরিমাণ মতন লবণ মাখিয়ে আমি ম্যাগনেট করে রেখে দেবো প্রায় 10-15 মিনিটের জন্য। আর এক্ষুনি কিন্তু ওর মধ্যে জল দেবো না, এইভাবে ম্যাগনেট করে আমি ঢাকনাটা বন্ধ করে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। তারপরে ফিরে আসছি 10-15 মিনিট পরে। তো দেখো 10-15 মিনিট পরে ফিরে এসেছি, ঢাকনাটা খুলেও নিয়েছি, তোমাদের দেখাই নেওয়া। আর এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর পরিমাণ মতন যতটা অনুযায়ী জল দিলে প্রেশার কুকারে ঠিকঠাক হয় সেই অনুযায়ী জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনাটা আটকে দুটো সিটি মেরে নেব। ঢাকনাটা লাগিয়ে নিয়ে দুটো সিটি মেরে তারপরে ফিরে আসছি। তোমরা একভাবে এই প্রসেসে একবার করে দেখবে, অসাধারণ লাগে। কোনো টক দই কিন্তু আমি ব্যবহার করিনি এখানে। তো দুটো সিটি মেরে নিয়েছি।
আর তারপর একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। তো চলো ভাজা মশলাতে এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, আর গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ আর এলাচ আর গোটা জিরে দিয়ে আমি ভালো করে কিন্তু গরম তাওয়াতে ফ্রাই করে নিচ্ছি। নিয়ে এটা আমি মিক্সারে দিয়ে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে শিলপাতাতেও গুঁড়ো করতে পারো। তো আমি মিক্সারে যেহেতু মিক্সারটা বার করেছি, রসুন বেটে নিয়েছি আর আদার সাথে কয়েকটা শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, ওটা না স্কিপ করে গেছি, তোমাদের দেখানো হয়নি। আর এই যে গুঁড়ো মশলাটাও আগে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার চলো কি কীভাবে আমি রান্নাটা করি সবটাই শেয়ার করি। আর এইদিকে হচ্ছে মাটনটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবার মাটনটা আমি একটা ঝুড়িতে ঢেলে নেব। আর এদিকে আলুও কিন্তু কেটে নিয়েছি, একটু বড় বড় করে আলু কেটেছি। মাটনে না একটু বড় বড় করে আলু না হলে না দেখতে ভালো লাগে না। তো দেখো মাটনটা ঝুড়িতে ঢেলে নিয়েছি, আর যে সিদ্ধ জলটা ওটা কিন্তু আমি ফেলবো না, ওটা কিন্তু আমি রেখে দেবো, এটা আমার লাগবে। এটাই হচ্ছে মেন জলটা, এই জলটা ফেলে দিলে কোনো টেস্টই থাকবে না। আর তারপরে দেখো কড়াই বসিয়ে দিয়ে আমি কিন্তু আলুটা ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে কিন্তু দিয়ে ভেজে নিচ্ছি। আমার একটু বেশি করেই ভাজাটা করতে হবে, কেননা মাংসটা তো সিদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগবে না, একদম অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। এবার তো দেখো তেল, ওই তেলেই আলু ভাজার তেলে কিন্তু আমি সামান্য একটু তেল দিয়েছিলাম, আর তেল কিন্তু আমি বেশি দেইনি, দেখো অল্প তেলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো ওই তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, 1 কেজি মাটনের 3টে বড় সাইজের পেঁয়াজ হলে হয়ে যায়। তো আমি পেঁয়াজটা কিন্তু একদম বেরেস্তার মতন করে, বেরেস্তা যেরকম ভাজে ওরমভাবে কিন্তু লাল লাল করে আমি ভেজে নেবো। দেখো লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি রসুন বাটাটা দিয়ে দেবো। আর রসুনটা যতটা গোটা রসুন দেখেছিলাম কিন্তু অতটা রসুন বাটা এখানে রাখিনি, রসুন বাটা আমি সরিয়ে নিয়েছি। বেশি রসুন মানে 1 কেজি অনুযায়ী ঠিকঠাকই রসুনটা পড়েছে। এবার আমি রসুনটা দেওয়ার পরে ভালো করে আবার কিন্তু ফ্রাই করে নেবো, যাতে রসুনটাও একটু ফ্রাই হয়ে যায় ভালো মতন। আমার মশলাটাও কিন্তু এইভাবে একটু কষাতে হবে, কেননা মাটনটা কষানো সিদ্ধ হয়ে গেছে, বেশি সময় কষানো যাবে না। আর তারপরে দিয়ে দিলাম কিন্তু আদা আর লঙ্কা বাটাটা, দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। আর যে জলটা রাখা আছে ওই জলটা কিন্তু আমি পরবর্তীকালে লাগবে এখন কষানোর সময়। আর এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচানো। তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, জাস্ট অসাধারণ লাগে।
একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। হ্যাঁ, এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু আমি একটু বুঝে দেবো টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। আর কিন্তু আমি লবণ দেবো না, কেননা মাটনের লবণটা মাখানো আছে, ঠিক আছে, মাখানো অবস্থায় সিটি মারা হয়েছিল। তো এখানে এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো, ওই যেই জলটা রাখা ছিল ওই জলটাই দিয়ে দেবো। দিয়ে আমি এবার ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব। আর আমি এখানে কিন্তু জিরের গুঁড়ো কিংবা জিরের বাটা ব্যবহার করিনি, কেন বলো তো, জিরে ভেজে রাখা আছে, যেটা মশলা করা আছে একটা আলাদা মশলা, ওই মশলাটাই হয়ে যাবে। আমি আলাদা করে আর জিরে গুঁড়ো কিংবা জিরে গোটা জিরেও বাটা ব্যবহার করিনি। তো এবার আমি কিন্তু ভালো করে না কষিয়ে নিয়ে আসি মশলাটা। এবার আমি সিদ্ধ করা মাটনটা দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু যেরকম গোটা গরম মশলা দিয়েছিলাম ওরকমই কিন্তু আছে, এটা কিন্তু আমি ফেলিনি, এর সাথেই কিন্তু আছে। এবার ভালো করে কিন্তু আমি এবার নাড়াচাড়া করে নেবো, নিয়ে একটু সময় কষানোর পরেই কিন্তু জল ঢেলে দেবো। আর এই সিদ্ধ করার পরে না বেশি সময় লাগে না, জানো তো, মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, নিয়ে তারপরে অল্প সময়ের মধ্যে কিন্তু মাটনটা আমার রেডি হয়ে যাবে। আর আমি কিন্তু এবার আলুটাও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো দেখো আলু দেওয়ার পরে মাটনটাও কিন্তু অনেকটাও কষে এসছে, মানে হয়ে এসছে। আর আলুটাও সিদ্ধ হওয়া পর্যন্ত আমার কষাতে হবে, বুঝেছো তো। আলুটাও প্রায় কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এরপরে আমি যে গরম জলটা বানিয়ে রেখেছিলাম, মানে সিদ্ধ করার যে জলটা, ওই জলটাও কিন্তু আমি দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু কত সুন্দর চলে এসছে। আর এতে কিন্তু আমি বেশি শুকনো লঙ্কা ব্যবহার করিনি। তো দেখো জলটাও এবার দিয়ে দিলাম, দিয়ে একটু সময় ঢাকা দিয়ে ফুটে আসার অপেক্ষায় তারপর আমি নামিয়ে নেব। তো তোমরা একবার হলেও এইভাবে একদম সহজ পদ্ধতিতে কিন্তু মাটনটা রান্না হয়ে যাবে। যেমন সহজে রান্না হয়ে যাবে তেমন কিন্তু খেতেও টেস্টটা হবে। তোমরা পারলে বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবে বন্ধুরা, ঝটপট কিন্তু হয়েই যাবে রান্না। আর খেতে যা দারুণ একটা টেস্ট আসবে না, মুখে লেগে থাকার মতন একটা টেস্ট, জানো তো। তো তারপরে দেখো ফুটে এসছে। এইবারে কিন্তু আমি যে ভেজে রেখেছিলাম যে মশলাটা, ওই মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো। আমার আর আলাদা করে আমি কোনো গরম মশলা কিন্তু ব্যবহার করিনি, ওই ভাজার মধ্যেই দিয়ে দিলাম। তো এবারে আমি আমার মাটনটা কিন্তু পুরো কমপ্লিট। দেখো কালারটা কিন্তু দারুণ এসছে। আর এটা দিয়ে একটু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, সেটাও অফ ক্যামেরাতে তোমাদের সাথে দেখানো হয়নি। ঢাকা দেওয়ার পরে তারপরে দেখো ফিরে আসবো, কালারটা দেখবে। মানে একবার গ্যাস বন্ধ করে দিয়ে অন্য একটা কড়াইতে ঢেলে নিয়ে তারপর ফিরে আসছি, বুঝেছো?
তো দেখো কালারটা জাস্ট ফাটাফাটি, যেমন কালার তেমন খেতে টেস্ট, আর তেমন অসাধারণ একটা মানে কি বলবো একটা অন্য ধরনের একটা টেস্ট মাংসটার মধ্যে। তো দেখো পুরো কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো সমস্ত পরিবারের বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো চলো দেখাবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।